হাথুরু সিংহে বাংলাদেশের কোচ হিসাবেই দায়িত্ব পালন করবেন বলে আশা করছে Bangladesh cricket board বিসিবি। Sri Lanka তাকে কোচ হিসেবে চাইলেও বিষয়টি আমলে নিচ্ছে না বিসিবির কর্মকর্তারা। শ্রীলঙ্কার কোচ পদত্যাগ করার পর হাথুরু সিংহের সঙ্গে যোগাযোগ করেছে দেশটির বোর্ড। লঙ্কান গণমাধ্যম আইল্যান্ড সম্প্রতি এমন খবর প্রকাশ করেছে। এটি তাদের দেশের একটি পত্রিকার খবর। আমরা বিষয়টি আমলে নিচ্ছি না, কোচও আমাদের কিছুই জানায়নি। চ্যানেল আইয়ের সঙ্গে আলাপকালে বলেন বিসিবির মিডিয়া কমিটির চেয়ারম্যান জালাল ইউনুস। দ্বিতীয় মেয়াদে পনেরো মাস দায়িত্ব পালন করার পর সম্প্রতি লঙ্কানদের কোচের পদ থেকে সরে দাঁড়ান গ্রাম ফোর্ড। দেশটির বোর্ড সভাপতি থিলান সুমাদিপালার দাবি, দুই পক্ষের সমঝোতায় শেষ হয়েছে গ্রাম ফোর্ডের চুক্তি। কিন্তু ক্রিকইনফো বলছে অন্য কথা। কোচের কাজে বোর্ডের হস্তক্ষেপের জেরে ক্ষোভে পদ ছেড়ে দিয়েছেন গ্রাম ফোর্ড। হাথুরু সিংহেও এক সময় শ্রীলঙ্কার সহকারী কোচ ছিলেন। তৎকালীন বোর্ড কর্মকর্তাদের সঙ্গে ঝামেলায় তিনি চাকরি ছেড়ে দেন। এরপর অস্ট্রেলিয়ায় সিডনি থান্ডার্সের দায়িত্ব নেন। হাথুরু সিংহের সঙ্গে বাংলাদেশ ক্রিকেট বোর্ডের চুক্তি দু হাজার উনিশ সালের বিশ্বকাপ পর্যন্ত। তার অধীনে Bangladesh cricket বিশ্বের নতুন পরাশক্তি হিসেবে আবির্ভূত হয়েছে। ওয়ানডে বিশ্বকাপের কোয়ার্টার ফাইনাল খেলার পর চ্যাম্পিয়ন্স ট্রফির সেমিফাইনাল খেলেছেন মাশরাফিরা। হাথুরু প্রায় বলেন, দু হাজার উনিশ সালের বিশ্বকাপে এই বাংলাদেশকে দিয়ে তিনি ক্রিকেট বিশ্বকে আরেকবার চমকে দিতে চান। যাওয়ার আগে এই বাংলাদেশকে উনিশশো ছিয়ানব্বই সালের শ্রীলঙ্কা বানিয়ে যেতে চান। মার্চে শ্রীলঙ্কা সফরে যেয়ে হাথুরু আবার নিজের দেশে ফেরার কথা বলেন। ওই সময় ক্রিকইনফোর সঙ্গে আলাপকালে তিনি বলেন, যদি শ্রীলঙ্কা আমাকে স্মরণ করে তাহলে অবশ্যই আমি ফিরব। আমি আজকের অবস্থানে এসেছি শ্রীলঙ্কা দলে ক্রিকেট খেলেই। শ্রীলঙ্কায় সব কিছু শিখে আমি অস্ট্রেলিয়ায় পাড়ি দেই, সেখানেও অনেক কিছু শিখেছি। শ্রীলঙ্কা যদি আমাকে ডাকে তাহলে আনন্দের সঙ্গে দেশের জন্য কিছু করতে চাইব। হাথুরু সিংহের ওই বক্তব্য টেনে আইল্যান্ড দাবি করে তিনি ফিরলেও ফিরতে পারেন। এদিকে বিসিবির সিইও নিজামুদ্দিন চৌধুরী দেশের বাইরে থাকায় গুরুত্বপূর্ণ এই বিষয়টি নিয়ে কথা বলতে রাজি হননি। এই বিষয়ে তিনি ফোনে বলেন, আমি এই মুহূর্তে দেশে নেই, গুরুত্বপূর্ণ বিষয়টি নিয়ে তাই কথা বলা ঠিক হবে না, দেশে ফিরে কথা বলবো।